ঈশ্বর কাউকে সাহায্য করার জন্য মাধ্যম খুঁজে বার করেন। তিনি ঠিক করেন কার মাধ্যমে কাকে সাহায্য করতে হবে। যেমন একটি ছোট্ট গল্পের দ্বারা বুঝিয়ে দিই। একটি বাস যাচ্ছিল, সেই বাসের মধ্যে অনেক প্যাসেঞ্জার ছিল, জানলার ধারেও একজন বসেছিলেন। যখন বাসটা একটা স্টপেজে থামলো, তখন একটা ভিখারি জানলার কাছে এসে ভিক্ষা চাইল। জানলার ধারে যিনি বসেছিলেন উনি চাইলেন না ভিক্ষা দিতে, কিন্তু অনেকটা দূরে একজন ছিলেন, উনি চাইছিলেন যে ভিখারিকে ভিক্ষা দেওয়ার জন্য। হাত বাড়িয়ে পাচ্ছিলেন না, চিৎকার করেও পারছিলেন না। তখন উনি কি করলেন, যিনি জানলার ধারে বসেছিলেন তাকে টাকাটা দিয়ে দিলেন, 50 টাকা দিয়ে বললেন যে ভিখারিকে সেটা দিয়ে দিতে। ভিখারি তো ভীষণ খুশি 50 টাকা পেয়ে, যে সে ভালো রকম ভিক্ষা পেয়েছে। সে অনেক কথা বলল, ভালো ভালো কথা, অনেক আশীর্বাদ দিল যে জানলার ধারে বসেছিল তার উদ্দেশ্যে। কিন্তু আশীর্বাদটা প্রাপ্য কার ছিল? যিনি আসলে ভিক্ষাটা দিয়েছেন, সরাসরি দেননি, কেন তিনি দিতে পারেননি, অন্যের মাধ্যমে দিয়েছেন। তাহলে ওই ভদ্রলোকের উদ্দেশ্য ছিল ভিখারিকে ভিক্ষা দেওয়া। সেটা নিজে না দিতে পারলেও উনি চেয়েছেন কেউ না কেউ ওই টাকাটা তার কাছে পৌঁছে দিক, আর সেটাই উনি করেছেন। সমস্ত আশীর্বাদ এবং উনি যেগুলো ভালো ভালো কথা বলেছেন সব কিন্তু এনারই প্রাপ্য। তো আমরা যে ভাবি, অনেক সময় দেখি যে মানে কোনো কিছু ঘটনা এমন ঘটছে যে আমার এখনই সাহায্যের প্রয়োজন, অথচ কেউ কাছে নেই। হঠাৎ হঠাৎ করে দেখবেন কখনো কখনো এমন কোনো মানুষ চলে আসে যাকে আমরা চিন্তাই করতে পারি না যে এই সময় এই মানুষটা এখানে কেন। এটাই হচ্ছে মাধ্যম। ঈশ্বর ওনাকে পাঠিয়েছে, ভগবান পাঠিয়েছেন। ভগবান চান যে একে সাহায্য করা দরকার, তাই কাউকে না কাউকে কিছু না কিছু ভেবে ঠিক উনি পাঠিয়ে দেন সাহায্য করার জন্য। তিনি তো সবাইকে একসাথে সাহায্য করতে পারেন না, তাই প্রত্যেক জায়গায় কিছু না কিছু মাধ্যম বানিয়ে রাখেন, যার ফলে সাহায্যটা পাওয়া যায়। তাই ঈশ্বর সবসময় ভালো করেন কারোর দ্বারা। আমরা যা করছি ভাবছেন আমি খুব ভালো করলাম, আমি একটা বড় কাজ করলাম, তো সবাই আমাকে বাহবা দিল, কিন্তু আসলে তা নয়, আমাকে দিয়ে উনি করালেন। ভালো কাজ, সাহায্য করা, কাউকে না কাউকে দিয়ে উনি করান, উনি মাধ্যম বার করে নেন যে কার দ্বারা এই কাজটা করাতে হবে, সেটাই আসল।